School Service Commission Group C সাধারণ জ্ঞান। টেলিভিশনের আবিষ্কারক কে ছিলেন? J L Baird, John Napier, Sholes, উপরের কেউই নন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number A, J L Baird. স্কটল্যান্ডের ইঞ্জিনিয়ার জন লগি বেয়ার্ড প্রথম যান্ত্রিক টেলিভিশনের আবিষ্কারক হিসেবে পরিচিত। তিনি উনিশশো ছাব্বিশ সালে প্রথম টেলিভিশন সম্প্রচার করে দেখান। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি তরল যোগকলা? শ্বেত রক্তকণিকা, রক্ত, প্লাজমা, লোহিত রক্তকণিকা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, রক্ত। রক্তকে তরল যোগকলা বলা হয় কারণ এটি রক্তরস বা প্লাজমা নামক তরল মাতৃকার মধ্যে বিভিন্ন রক্তকণিকা ধারণ করে এবং দেহের বিভিন্ন অঙ্গের সঙ্গে সংযোগ সাধন করে ও পুষ্টি, হরমোন, অক্সিজেন ইত্যাদি পরিবহন করে। পরবর্তী প্রশ্ন, কাপড় কাচার সোডা কি? Sodium bicarbonate, calcium carbonate, sodium hydrate, hydrated sodium carbonate. এখানে সঠিক উত্তর হয়ে যাবে hydrated sodium carbonate, option number C. কাপড় কাচার সোডার রাসায়নিক নাম হলো হাইড্রেটেড সোডিয়াম কার্বনেট এবং এর সংকেত হলো N A two C O three ten H two O. পরবর্তী প্রশ্ন, নিচের কোন শব্দটি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত? Tee, penalty corner, silly point, match. এখানে সঠিক উত্তর হয়ে যাবে silly point, option number C. Silly point cricket খেলার একটি ফিল্ডিং পজিশনের নাম যা ব্যাটসম্যানের খুব কাছে অবস্থিত। টি গলফ খেলার সঙ্গে এবং পেনাল্টি কর্নার হকি খেলার সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন, ক্রোয়েশিয়ার রাজধানী কি? লাপে লাপাজ, হেলসিঙ্কি, জাগ্রেব, তিরানা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number C, Zagreb. Zagreb হল দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ ক্রোয়েশিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর। হুতুম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, কালীপ্রসন্ন সিংহ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number C, Kaliprasanna Singha.
ঊনবিংশ শতাব্দীর বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ লেখক কালীপ্রসন্ন সিংহ হুতুম পেঁচা ছদ্মনামে তার বিখ্যাত ব্যঙ্গাত্মক সামাজিক নকশা হুতুম পেঁচার নকশা রচনা করেন। পরবর্তী প্রশ্ন, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? আন্টার্কটিকা, আরব সাগর, হিমালয়, ভারত মহাসাগর। এখানে সঠিক উত্তর হয়ে যাবে আন্টার্কটিকা। দক্ষিণ গঙ্গোত্রী ছিল আন্টার্কটিকায় ভারতের প্রথম বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র। এটি উনিশশো তিরাশি সালে ভারতীয় আন্টার্কটিকা কর্মসূচির অঙ্গ হিসাবে স্থাপিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, খাদ্য সংরক্ষণের জন্য নিচের কোনটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? Benzoic acid, acetic acid, tartaric acid, sodium bicarbonate. এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number A, benzoic acid. Benzoic acid এবং এর লবণ সোডিয়াম বেনজয়েট অত্যন্ত কার্যকরী খাদ্য সংরক্ষক, প্রিজারভেটিভ হিসাবে ব্যবহৃত হয়। নেক্সট, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? পদ্মনাভন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পিঙ্গালি ভেঙ্কাইয়া, অ্যানি বাসান্ত। এখানে সঠিক উত্তর হয়ে যাবে Pingali Venkayya, option number C. ভারতের বর্তমান জাতীয় পতাকার নকশাটি তৈরি করেছিলেন স্বাধীনতা সংগ্রামী পিঙ্গালি ভেঙ্কাইয়া। তার তৈরি স্বরাজ পতাকার উপর ভিত্তি করেই উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই গণপরিষদে ত্রিবর্ণ রঞ্জিত পতাকাটি গৃহীত হয়। পরবর্তী প্রশ্ন, আটত্রিশতম প্যারালাল থার্টি এইট প্যারালাল কোন দুটি দেশকে বিভক্ত করেছে? ভারত ও নেপাল, ভারত ও পাকিস্তান, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম ও কাম্পুচিয়া। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া। আটত্রিশতম উত্তর অক্ষাংশ বা আটত্রিশতম প্যারালাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোরীয় উপদ্বীপকে দুটি ভাগে ভাগ করেছিল, যা পরবর্তীতে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া নামে পৃথক রাষ্ট্র হিসাবে পরিচিতি লাভ করে। নেক্সট, রাশিয়ার মুদ্রার নাম কি? ইউরো, কিনা, রিয়াল, রুবেল। সঠিক উত্তর হয়ে যাবে option number D, rouble. Russian rouble হল রাশিয়া ফেডারেশনের সরকারি মুদ্রা।
হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? হাইড্রোজেনযুক্ত যৌগ, বংশ পরম্পরা, মাটি ছাড়া গাছের প্রতিপালন, জল। এখানে সঠিক অপশান হয়ে যাবে অপশান নম্বর সি, মাটি ছাড়া গাছের প্রতিপালন। হাইড্রোপনিক্স হলো মাটি ছাড়া কেবল জলে দ্রবীভূত খনিজ লবণের দ্রবণে উদ্ভিদ প্রতিপালন করার একটি আধুনিক কৃষি পদ্ধতি। নেক্সট, বাংলায় প্রথম মুদ্রণখানা প্রিন্টিং প্রেস কোথায় স্থাপিত হয়েছিল? বাঁকুড়া, বারাসাত, হুগলি, কলকাতা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, হুগলি। বাংলায় প্রথম ছাপাখানা সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে হুগলিতে প্রতিষ্ঠিত হয়। চার্লস উইলকিন্স বাংলা হরফের নকশা তৈরিতে মূল ভূমিকা পালন করেছিলেন। Indian Republic Army Indian Republic Army কে প্রতিষ্ঠা করেছিলেন? রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, সূর্য সেন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, সূর্য সেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বিপ্লবী নেতা মাস্টারদা Surya Sen Indian Republic Army প্রতিষ্ঠা করেন। এই সংগঠনটি উনিশশো ত্রিশ সালের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো চল্লিশ, উনিশশো সাতান্ন, সরি কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশানগুলো আছে আঠেরোশো চল্লিশ, আঠেরোশো সাতান্ন, আঠেরোশো তেইশ, আঠেরোশো পঁয়ত্রিশ। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আঠেরোশো পঁয়ত্রিশ, অপশান নম্বর ডি। আঠেরোশো পঁয়ত্রিশ সালের আঠাশে জানুয়ারি তৎকালীন গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিংয়ের হাত ধরে the medical college Bengal প্রতিষ্ঠিত হয়, যা বর্তমানে কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল নামে পরিচিত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন আর কমেন্টে আপনারা মূল্যবান মতামত রাখুন। কত স্কোর হলো সেটাও জানান, ভালো লাগে আপনাদের স্কোর শুনতে। উত্তরগুলিও আপনারা যখন বলেন ভালোই লাগে, তো সেগুলো জানাও কমেন্টের মাধ্যমে, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দাও ভিডিওটিকে যাদের প্রয়োজন। যারা স্কুল সার্ভিসের গ্রুপ সিডির পরীক্ষায় বসবে তাদের সাথে আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।